আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও উপস্থিত হয়েছি আপনাদের মাঝে মাদানী চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান Magfirater Ghotonaboli নিয়ে। এই অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আজকের অনুষ্ঠান, তাদের জন্য আজকে রয়েছে মাগফিরাত আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবার থেকে, রহমতে ইলাহি আল্লাহ তাআলার পক্ষ থেকে এ মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা। হ্যাঁ, রহমতে ইলাহি তো বারগাহে ইলাহি থেকে মিলবে। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দাদেরকে কেমন দয়া ও ইহসান করে থাকেন। কেউ মাগফিরাত পেয়ে যায় জিকির ইলাহির কারণে, আবার কেউ মাগফিরাত পেয়ে যায় দরুদ ও সালামের কারণে, আবার কেউ মাগফিরাত পেয়ে যায় রাতের শেষ ভাগে আল্লাহ তাআলার দরবারে সিজদা আদায় করার মাধ্যমে, আবার কেউ মাগফিরাত পেয়ে যায় ছোট তার দৈনন্দিন জীবনের কিছু আমলের কারণে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ আমরা শ্রবণ করব আল্লাহ তাআলার উপর ভরসা, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল, আল্লাহ তাআলার উপর পরম বিশ্বাস স্থাপনের কারণে আল্লাহ তাআলা বান্দাকে কেমন মাগফিরাত করে দেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এর পূর্বেই আসুন আমরা প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দুরুদ সালাম পাঠ করার ব্যাপারে শ্রবণ করব। যেভাবে কিতাবের মধ্যে দুরুদ সালাম পাঠের ফজিলত বর্ণনা করা হয়েছে, ঠিক একইভাবে দুরুদ সালাম পাঠ না করার ক্ষতিও কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে। প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ফরমানে আলিশান, যে ব্যক্তি আমার উপর দুরুদ শরীফ পাঠ করা ভুলে গেল, সে জান্নাতের রাস্তা ভুলে গেল। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলও চায়, দাওয়াত ইসলামীও চায়, আমি আপনি আমরা প্রত্যেকেই যেন কেউ জান্নাতের রাস্তা ভুলে না যায়। আর জান্নাতের রাস্তা যদি ভুলতে না চায়, তাহলে আমাদের উচিত আমাদের বৈঠকগুলোতে, আমাদের উঠা বসা, প্রিয় ইসলামী ভাইয়েরা, আমাদের মজলিসগুলোতে আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মোবারক নাম শ্রবণ করার কারণে দুরুদ সালাম পাঠ করতে অভ্যস্ত হয়ে যাওয়া। আসুন আমরাও ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজকের এই অনুষ্ঠানে একবার মোহাব্বত সহকারে দুরুদ শরীফ পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হযরত সাইয়্যিদুনা মুগীরা বিন আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত সাইয়্যিদুনা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে সাক্ষাৎ করে বললেন, আপনি যদি আমার আগে ইন্তেকাল করেন তাহলে আপনার সাথে সংগঠিত সব ঘটনা আমাকে জানাবেন, আর আমি যদি আপনার আগে ইন্তেকাল করি তাহলে আমি আপনাকে সব বিষয় অবহিত করব। অতঃপর হযরত সাইয়্যিদুনা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তেকাল হয়ে গেল। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলেন, হে আবু আব্দুল্লাহ, আপনি কেমন আছেন? উত্তরে বললেন, আমি ভালো আছি। জিজ্ঞাসা করলেন, আপনি কোন আমলটি উত্তম পেয়েছেন? উত্তরে বললেন, আমি তাওয়াক্কুলকেই সর্ব উত্তম হিসাবে পেয়েছি। অর্থাৎ আল্লাহ তাআলার প্রতি ভরসা, রহমানের প্রতি ভরসাকে আমি সর্ব উত্তম পেয়েছি। আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাদকায় আমাদের ক্ষমা হোক। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের উচিত আমাদের সবকিছু আল্লাহ পাকের উপর সোপর্দ করে দেয়া, তার সন্তুষ্টির উপর সন্তুষ্ট থাকা, সবকিছুতে আল্লাহ তাআলার উপরই ভরসা রাখা। প্রিয় ইসলামী ভাইয়েরা, তাওয়াক্কুলের একটি সংজ্ঞা এটাও রয়েছে, কেবল আল্লাহ পাকের দানের উপর ভরসা করে থাকা, আর যেগুলো মানুষজনের পক্ষ থেকে পাওয়া যায় সেগুলোর আশা না করা। প্রিয় ইসলামী ভাইয়েরা, আপনি যদি চিন্তা করি আল্লাহ তাআলার প্রতি ভরসা, আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুল, এটা কখন বান্দার অন্তরের মধ্যে অনুভূতি জাগ্রত হয়? যখন বান্দা আল্লাহ তাআলাকে ভালোবাসে, আল্লাহ তাআলাকে মোহাব্বত করে, তখন তাওয়াক্কুল, আল্লাহ তাআলার উপর ভরসা, এটা অর্জিত হয়। যখন তাওয়াক্কুল অর্জিত হবে তখন আল্লাহ তাআলা যদি চায় বান্দা অল্পে তুষ্টিতে তুষ্ট থাকবে। যখন আল্লাহ তাআলার প্রতি ভরসা বান্দার আসবে তখন বান্দা দুশ্চিন্তা, পেরেশানি, মুসিবত এই অবস্থাগুলোতে আল্লাহ তাআলার উপর ভরসা রাখবে। কেননা রিজিকের জিম্মাদারি মালিকের কাছে, আমার আল্লাহ তাআলার কাছে আমার হায়াত ও মওতের জিম্মাদারি। বান্দার জন্য যেটা উত্তম হবে সেটা বারগাহ ইলাহি থেকে মিলবে। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ আমরা তাওয়াক্কুলের ব্যাপারে শ্রবণ করছি, কেননা তাওয়াক্কুল আল্লাহ তাআলার উপর ভরসার কারণে আল্লাহ তাআলা বান্দাকে মাগফিরাত দান করে দেয়, বান্দাকে রহমত দান করে, বান্দার উপর রহমত ইলাহি বর্ষিত হয়। কেবল আল্লাহ পাকার দানের উপর আমাকে আপনাকে কি করা, ভরসা করতে থাকা, আর যেগুলো আমরা অপর থেকে পেয়ে যাই সেগুলোর উপর ভরসা না করা। কেননা সৃষ্টির উপর ভরসা করা আর স্রষ্টার উপর ভরসা করা, যদি বান্দা স্রষ্টার উপর ভরসা করে এটাকে বলা হয় তাওয়াক্কুল। আর বান্দা যখন সৃষ্টির উপর ভরসা করে তখন তাওয়াক্কুল অর্জিত হয় না। আল্লাহ তাআলার প্রতি যেটা তাওয়াক্কুল অর্জন করা সেটা অর্জিত হয় না, কারণ সৃষ্টি এটা উপলক্ষ মাত্র। ইসলামী ভাইরা, মালিকের পক্ষ থেকে দয়া তো মিলবে, এখন মালিকের উপর ভরসা রাখা এটাও চাই। আর হযরত সাইয়্যিদুনা সাহাল রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আল্লাহ পাকের উপর তাওয়াক্কুলকারী ব্যক্তির তিনটি নিদর্শন রয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, একটি হচ্ছে কারো কাছে সে কিছু চায় না, যার কাছে আল্লাহ তাআলার উপর কি আছে, তাওয়াক্কুল আছে, সে কারো কাছে কিছুই চায় না। দ্বিতীয়, কেউ দিলে ফিরিয়ে দেয় না, কেউ যদি কোনো কিছু তাকে দেয় তাহলে সেটা সে ফিরিয়ে দেয় না। এবং তৃতীয়, ভবিষ্যতের জন্য জমা রাখে না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটিকে সহজভাবে বোঝার জন্য হযরতে শাইখুল ফজিলত খলিফায়ে আলা হযরত কুতুবে মদিনা জিয়াউদ্দিন মাদানী রহমতুল্লাহি তাআলা আলাইহি এভাবে বলেছেন, লোভও নয়, বারণও নয়, জমাও নয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যদি এই বিষয়গুলো কারো কাছে পাওয়া যায় তাহলে বুঝতে হবে তার কাছে তাওয়াক্কুল আছে। অর্থাৎ তাওয়াক্কুল এটা এর নিদর্শন এই তিনটি বিষয়, যে সে কারো কাছে চায় না, কেউ দিলে বারণও করে না। কেননা যদি কেউ কাউকে সাহায্যের জন্য, কাউকে উপহার, কাউকে কোনো উপটোকন, কাউকে কোনো পেশ করে না, এটা তো মালিকের পক্ষ থেকে না। প্রিয় ইসলামী ভাইরা, তো এই জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে যেটাই বান্দার মাধ্যমে হয়তো সৃষ্টির মাধ্যমে বান্দা রিজিকের ব্যবস্থা করে দেয়, তো এর প্রতি যেন সে বারণ না করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক নসিব করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যদি আমি আপনাকে তাওয়াক্কুলের ব্যাপারে বলতে চাই, একটি খুবই সুন্দর ঘটনা কিতাবের মধ্যে, ফাইজানে সুন্নতের মধ্যে আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়া নকল করেছেন। এক নেককার ভাই ছিল আর এক বদকার ভাই ছিল।
ওই নেককার ভাই তার বদকার ভাইকে সবসময় বোঝাতো যে গুনাহ ছেড়ে দাও, অবাধ্যতা ছেড়ে দাও, নেকির পথে চলে আসো। কিন্তু তার বদকার ভাই তার নেককার ভাইয়ের কোনো কথাই শুনত না। একদিন তার জীবনের শেষ মুহূর্ত চলে আসলো, সাকারাতের বিছানা, মুমূর্ষ অবস্থায় মৃত্যুর বিছানায় বদকার ভাই শায়িত। এই অবস্থায় নেককার ভাই এসে তাকে বলল, ভাই দেখো, আমি তোমাকে অনেক দিন বুঝিয়েছি, অনেক দিন বুঝিয়েছি, কিন্তু তুমি আমার কথা শুনোনি। এখন তুমি মৃত্যুবরণ করতে যাচ্ছ, এখন তোমার কি হবে? এই কথা শোনার পর বদকার ভাই জবাব দিল, গুনাহেগার ভাই জবাব দিল, ভাই এটা তো বলো, যদি কাল কিয়ামতের দিন আমার হিসাব নিকাশ, আমার বিচারের দায়িত্ব যদি আমার আম্মাজানের হাতে দেওয়া হয়, আমার আম্মাজানের কাছে সুপর্দ করা হয়, আমার মা আমাকে কোথায় পেশ করবে, জান্নাতে না জাহান্নামে? নেককার ভাই জবাব দিল, মা তো দয়ালু, মা তো অবশ্যই তোমাকে জান্নাতে দিবে। তখন ওই বদকার ভাই বলে উঠল, গুনেহেগার ভাই বলে উঠল, হে ভাই, আমার মায়ের চেয়েও তো আমার আল্লাহ তাআলা অনেক বেশি দয়ালু, তো আমার আল্লাহ তাআলা আমার উপর অবশ্যই দয়া করবেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটা বলে তার গুনেহগার ভাইয়ের ইন্তেকাল হয়ে গেল। তার ইন্তেকালের পর তার নেককার ভাই স্বপ্নে দেখল, তার ভাইকে জিজ্ঞাসা করল, মা ফাআলাল্লাহু বিকা। তখন ওই ভাই জবাব দিল, আমার আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছে, আমার আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছে। তখন ওই নেককার ভাই জিজ্ঞেস করলো, কোন কারণে তুমি ক্ষমা পেয়ে গেছো? ওই বদকার ভাই জবাব দিল যে ইন্তেকালের সময় আমার একটি কথা, যে আমার আল্লাহ তাআলা তো আমার মায়ের চেয়েও বেশি দয়ালু, যে আল্লাহ তাআলার উপর ভরসা করা, আল্লাহ তাআলার প্রতি সুধারণা, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস, এটার কারণেই আমার আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, শুনলাম তো যে আল্লাহ তাআলা তার বান্দাকে শুধুমাত্র একটি সুধারণা রাখার কারণে, শুধুমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করে, এর কারণে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেন, মাফ করে দিলেন। তার মানে আমাদের কারো এটা বোঝার সুযোগ নাই যে আমি গুনাহ করতেই থাকবো, গুনাহ করতেই থাকবো, আমার আল্লাহ তাআলা তো দয়ালু, মাফ করে দিবে। প্রিয় ইসলামী ভাইরা, এটা কিন্তু আবার বুদ্ধিমানের কাজ নয়। আমার আল্লাহ তাআলা চাইতো কাউকে পাকড়াও করবেন, আল্লাহ তাআলা চাইতো কাউকে মাফ করে দিবেন। এটা তো আমার আল্লাহ তাআলার এখতিয়ার না, এটা মালিকের এখতিয়ার। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমার আপনার উচিত সর্ব অবস্থায় আল্লাহ তাআলার উপর ভরসা রাখা, তাওয়াক্কুল রাখা। তো আল্লাহ তাআলার উপর ভরসাকারী ব্যক্তি কখনো হারামের দিকে যেতে পারে না, কেননা তার কাছে আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল আছে। কারণ রিজিকের জিম্মাদারি আল্লাহ তাআলা দান করবে, তাহলে সে কখনো হারাম উপায় অবলম্বন করবে না। এমন নয় যে আল্লাহ তাআলার উপর ভরসা করে হারাম কাজে লিপ্ত হয়ে যাওয়া, এটা তো কখনো আল্লাহ তাআলার উপর ভরসা হতে পারে না, এটা কখনো তাওয়াক্কুল হতে পারে না। তাওয়াক্কুল ওইটার নাম যে আল্লাহ তাআলার উপর ভরসা করে আল্লাহ তাআলার পক্ষ থেকে হালাল ওয়েতে, হালাল রাস্তায় যেটা মিলবে সেটা গ্রহণ করা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল রাখার সেই তৌফিক নসিব করুক। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শ্রবণ করছিলাম আল্লাহ তাআলার প্রতি ভরসা, তাওয়াক্কুল রাখার ব্যাপারে। তো আসুন, কিতাবের মধ্যে আরেকটি সুন্দর ঘটনা বর্ণনা করা হয়েছে, আমরা প্রত্যেকেই মনোযোগ সহকারে শ্রবণ করি। হযরতে আব্দুল্লাহ ইবনে গালিব হাদ্দানি রহমতুল্লাহি তাআলা আলাইহি বসরার তাবেঈ বুজুর্গ ছিলেন, যিনি হাদিস শাস্ত্রে আবু সাঈদ কুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ সাহাবীর শিষ্য ছিলেন। তাকে দাফন করার পর কবর থেকে খুশবু ছড়িয়ে পড়ে, সুগন্ধি ছড়াতে থাকে। তার খানদানের বংশের লোকদের থেকে কেউ তাকে স্বপ্নে দেখে জিজ্ঞাসা করেন, আপনার অবস্থা কি? তিনি জবাব দিলেন, আমি জান্নাতে আছি। আবার প্রশ্ন করা হলো, কোন আমলের বিনিময়ে আপনি জান্নাতে পৌঁছেছেন? তিনি উত্তর দিলেন, আল্লাহ তাআলার উপর পূর্ণ বিশ্বাসের কারণে। প্রিয় ইসলামী ভাইরা, চিন্তা করুন, আল্লাহ তাআলার প্রতি পূর্ণ বিশ্বাসের কারণে আমাকে জান্নাত দেওয়া হয়েছে। আর তাহাজ্জুদের পাবন্দি এবং রোজা রেখে দুপুরের পিপাসা সহ্য করার কারণে এই মর্যাদা পেয়েছি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যদি আমরা চিন্তা করি আল্লাহ তাআলার প্রতি যাদের পূর্ণ বিশ্বাস রয়েছে, যাদের পূর্ণ ভরসা রয়েছে, তাওয়াক্কুল রয়েছে, তারা তাহাজ্জুদ আদায় করে, তারা রোজা রাখে, পিপাসা ক্ষুধা এগুলো সহ্য করে থাকে। সে কখনো গুনাহের দিকে যেতে পারে না, সে কখনো নাফরমানিতে যেতে পারে না, সে কখনো আল্লাহ তাআলার অবাধ্যতা পোষণ করতে পারে না। তার অন্তরের মধ্যে এটা চলে আসে যে সে নেকির কাজ করবে, তার নেকির উৎসাহ, নেকির জজবা, নেকির প্রতি তার আগ্রহ সৃষ্টি হবে। তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যদি দয়া করে, আজ আমরা যারা মাদানী চ্যানেল এর মাধ্যমে আজকের অনুষ্ঠান দেখছি, আমাদের প্রত্যেকের উচিত যে আল্লাহ তাআলার প্রতি কি রাখা, ভরসা রাখা, মালিকের প্রতি তাওয়াক্কুল রাখা। আর এটা কেমনে অর্জিত হবে? আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, এটা অর্জনের মাধ্যম হচ্ছে আশিকানে রসুলের দ্বীনি সংগঠন দাওয়াতে ইসলামীর মাদানী কাফেলা। যখন আমি আপনি দাওয়াতে ইসলামী দ্বীনি পরিবেশে মাদানী কাফেলার মুসাফির হব, মাদানী কাফেলায় সফর করব, সুন্নতের প্রশিক্ষণ নিব, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দয়ায় প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সুন্নতে রসুল শিখব, সাহাবাই ইকরাম আলাইহিম রিদওয়ানগণের জীবনীগুলো থেকে আউলিয়ায়ে কামিলিন বুজুর্গানে দিন রহিমাহুমুল্লাহ সালাম এর মুবারক আমরা শ্রবণ করব, পর্যালোচনা করব। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যদি চাই, এর বদৌলতে আমাদের মাঝেও আল্লাহ তাআলার প্রতি ভরসা করার উৎসাহ সৃষ্টি হবে। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, দাওয়াত ইসলামীর দ্বীনি পরিবেশে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল সুন্নতের প্রশিক্ষণের সাথে সাথে আল্লাহ তাআলার ও তার প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা ইসলামের আনুগত্যের ব্যাপারে, আল্লাহ তার রসুলের ভালোবাসার ব্যাপারে এবং আল্লাহ তার রসুলের হুকুমের ব্যাপারে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল প্রশিক্ষণ দেওয়া হয়। আলহামদুলিল্লাহ ইলমে দিন হাসিল করার ব্যবস্থা হয়ে থাকে। তো আমি প্রত্যেককে অনুরোধ করব, দাওয়াতে ইসলামীর সাপ্তাহিক সুন্নতে বড়া ইজতেমা নিজ এলাকায় যেখানে অনুষ্ঠিত হয়, আমরা প্রত্যেকেই যদি অংশগ্রহণ করি, ইলমে দিনের আলোচনা শ্রবণ করি, আল্লাহ তাআলা চাইতো এর বদৌলতে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল রেজায়ে ইলাহি হাসিল করা এবং আল্লাহ রসুলের সন্তুষ্টি হাসিল করার সে তৌফিক নসিব হবে। আমিন বিজাহিন নবীল আমিন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।